আসসালামু আলাইকুম, সোহানা কিচেনে স্বাগত। বন্ধুরা দেখো, এটা কদু না তোমরা কদু বলে চেনো না লাউ বলে চেনো, কমেন্ট করে আমাকে বলবে। সোহানা কিচেনে স্বাগত। দেখো বন্ধুরা, কদুটা আমি কেটে নিয়েছি ছোটো ছোটো করে, আলুটা বেছে নিয়েছি। এই গরুর মাংস দিয়ে রেসিপিটা হবে। দেখো বন্ধুরা, চেকনাওয়ালা চর্বি গোশ দিয়ে এই কদু দিয়ে রান্না করলে দারুণ লাগে খেতে। দেখো বন্ধুরা, তেল এসে পেঁয়াজটা দিয়ে, পেঁয়াজটা আমার নরম হয়ে গেছে, তার মধ্যে আমি এই গরুর মাংসটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে আমি নেড়ে নেব। তার মধ্যে আমি লঙ্কা গুঁড়ো দিয়েছি দু চামচ। লঙ্কা গুঁড়ো দিয়েও নেড়ে দিচ্ছি একবার। একে একে সব মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো দু চামচ, ধনিয়া গুঁড়ো এক চামচ, জিরা গুঁড়ো হাফ চামচ। দিয়ে আবার ভালো করে নেড়ে দেবো। দেখো বন্ধুরা, আমি এই মাংসটা প্রেসার কুকারে বসিয়েছি যাতে একটু সেদ্ধ হয়, যা তার জন্য আমি কুকারে চারটে সিটি দিয়ে নিয়েছি। এবারে লাউটা আর আলু কাটাটা দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, লাউটা আলুটা দিয়ে ভালো করে কষে আর চারটে সিটি দিলে আমার গরুর মাংস দিয়ে লাউ রান্না হয়ে যাবে। তোমাদের দেখাবো। চারটে সিটি হয়ে গেলে বন্ধুরা আমি তোমাদের দেখাতে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমার লাউ দিয়ে গোশ রান্না রেডি হয়ে গেছে। তোমরা এভাবে বাড়িতে বানিয়ে খাবে।